হয়তো কোচ গৌতম গম্ভীরকে পছন্দ নাই করতে পারো, সেটা তো তোমার ব্যক্তিগত চয়েস সেটা।
হুম। হুম।
কিন্তু এই ভারতীয় টিম শুভমান গিলের নেতৃত্বে যে যে কামব্যাকটা করেছে জিরো, মানে গৌতম গম্ভীর এবং ওনার সাপোর্ট স্টাফকে নিয়ে যে খুব বেশি খুব বেশি মানে বেশি কথাবার্তা এখন আর হবে না,
হুম।
মানে এই জন্যে মানে যথেষ্ট কৃতিত্ব কিন্তু ইংল্যান্ডেরও প্রাপ্য। মানে whenever Siraj is the leader of the attack, ও কিন্তু একদম ডিফারেন্ট।
Yes, এক্স্যাক্টলি. নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আহ, বলা যায় যে একটা আহ, ঐতিহাসিক বা মহাকাব্যিক সিরিজ হয়তো শেষ হলো ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে।
এপিক।
তো সিরিজের পর্যালোচনায় আমরা পরে আসবো, অন্য কোনো এপিসোডে আসবো। আজকে আমরা কথা বলবো ওভাল টেস্ট নিয়ে, যে টেস্টটা আজকে শেষ হলো। তোমার কি মনে হয়েছিল গতকাল যেখানে খেলাটা শেষ হয়েছিল তারপরে আহ, তুমি কতটা আত্মবিশ্বাসী ছিলে আজকে ভারতের জয়ের বিষয়ে?
দেখো, গতকাল যেখানে শেষ হয়েছে তিনশো উনচল্লিশ ফর ছয় ছিল ইংল্যান্ডের। তো আমি সিক্সটি ফোরটি ইন্ডিয়াকে এগিয়ে রেখেছিলাম,
আচ্ছা।
কারণ এই গোটা সিরিজে তুমি যদি দেখো ইংল্যান্ড, মানে আমার তো আহ, মনে পড়ছে না যে একবারও ইংল্যান্ডের লোয়ার অর্ডার কোনো রকম রেজিস্ট্যান্স দেখাতে পেরেছে।
হুম।
তারপর ওরা যেভাবে কাল প্যানিক করতে আরম্ভ করলো হঠাৎ, ইনক্লুডিং জো রুট, মানে সেটা অবশ্য রুটকে খুব একটা দোষ দেওয়া যায় না, কারণ ওর আগে আহ, জেকব বেথেল যে শটটা খেলে আউট হয়েছে, এটা যদি অস্ট্রেলিয়ান টিম হতো ওকে অ্যাটলিস্ট নেক্সট সিরিজে নিত না।
হুম। এক্স্যাক্টলি। মানে তার আগে একটা শট খেলেছিল যেটা তোমার নিশ্চয়ই মনে হচ্ছে আকাশদীপের স্পাইক আটকে গেছিল।
ব্রেন্ডন ম্যাককালামকে হ্যাঁ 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 স্পাইকটা আটকে, মানে স্পাইক আটকে না গেলে ওটাই হয়তো আউট।
হুম হুম।
তো যেভাবে কাল আহ, মানে বৃষ্টি নামার আগে ভারত কামব্যাকটা করলো, তো আমার মনে হয়েছিল যে সকালে যদি সামাও একটা উইকেট তাড়াতাড়ি চলে যায়,
হুম।
ভারতই ফেভারিট। ঠিক সেটাই হলো।
হুম।
কারণ কারণ এ তো মানে এই ম্যাচটায় ইংল্যান্ড যেভাবে খেললো, তা এক ধরনের চোকিং, এটা একদম চোক করে গেল।
হুম।
মানে এরকম আমরা সাউথ আফ্রিকাকে আহ, দেখতে অভ্যস্ত।
মানে আজকে সকালে যে শটটা জেমি স্মিথ খেললো সেটাও তো একদম অপ্রয়োজনীয়। কোথায় এক একদম বাইরে বেরিয়ে যাচ্ছে বল, সেটাকে চেস করে কট বিহাইন্ড হলো।
অবশ্যই। হুম। কিন্তু এই সিরিজে তুমি যদি বারবার দেখো, ভারত কিন্তু যখনই মনে হয়েছে ম্যাচে নেই, ম্যাচ থেকে বেরিয়ে গেছে বা হেরে যাবে, তখনই কিন্তু একটা আহ, অবিশ্বাস্যভাবে কামব্যাক করেছে। সেটা তুমি যদি ম্যানচেস্টার টেস্ট দেখো।
হ্যাঁ, সেটা তো সবসময়ই একদম একদম একদম।
হুম।
যেভাবে মানে যখনই রাইট অফ করে দেওয়া হয়েছে তখনই কামব্যাক করেছে।
ঠিক।
সেই দিক থেকে যে স্পিরিট নিয়ে খেলে, যে স্পিরিটটা দেখিয়েছে ফিল্ডে, তা সব কটা টেস্টেই বলতে হয়।
হুম।
সেটা নিশ্চয়ই সেটা নিশ্চয়ই প্রশংসনীয় সেটা। তো বললাম মানে মানে এখন যে মানে মানে এখন আহ, এখন তুমি হয়তো কোচ গৌতম গম্ভীরকে পছন্দ নাই করতে পারো, সেটা তো তোমার ব্যক্তিগত চয়েস সেটা।
অবশ্যই। হুম। হুম।
কিন্তু এই ভারতীয় টিম শুভমান গিলের নেতৃত্বে যে যে কামব্যাকটা করেছে জিরো ফর টু যখন সেকেন্ড ইনিংসে হয়ে গিয়েছিল ম্যানচেস্টারে, সেই জায়গা থেকে যে ক্যারেক্টারটা তারা দেখিয়েছে সেটা নিশ্চয়ই প্রশংসনীয়, খুবই, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম। অবশ্যই। অবশ্যই। অবশ্যই।
আর মোহাম্মদ Siraj কথা তো বলতেই হয়।
একদম। আর মোহাম্মদ Siraj প্রসঙ্গে আসবো, তার আগে আমি তোমাকে জিজ্ঞেস করি যে যেহেতু ভারত আলটিমেটলি ছ রানে জিতলো এবং ওয়াশিংটন সুন্দর নিয়ে তুমি কথা বললে এবং গৌতম গম্ভীর নিয়ে কথা বললে, সেখানে ওয়াশিংটন সুন্দরের এই প্রসিদ্ধ কৃষ্ণের সঙ্গে যে লাস্ট পার্টনারশিপ, সেটাই কি আলটিমেটলি?
ছয়গুলো, হ্যাঁ, একটা ছয় আলটিমেটলি ছ রানে হারলো, এবং যদি ইংল্যান্ড একটা ছ রান যদি কম দিত তাহলে টেস্টটা হারতো না।
হুম। অবশ্যই। অবশ্যই।
তো দেখো এখানে তো দুটো জিনিসই আছে, এখানে ওয়াশিংটন সুন্দরের কৃতিত্ব যেমন, ঠিক তেমনি ইংল্যান্ডের মানে ইংল্যান্ডের বোলিং অপদার্থতা।
ঠিক।
কারণ আহ, ওই প্রথম লিডস টেস্টটা বাদ দিলে প্রায় প্রত্যেকটা টেস্টেই কিন্তু ইংল্যান্ড আহ, ভারতীয় লোয়ার অর্ডারকে তাড়াতাড়ি ফেলতে গিয়ে সমস্যা করেছে।
হুম, হুম।
ওই শুধু লর্ডসের লর্ডসের ফার্স্ট ইনিংসটা, ওইটায় লাস্ট চার উইকেট ষোলো রানে পড়ে গিয়েছিল।
কিন্তু লাস্ট ইনিংসটা অবশ্যই ম্যাচটাকে অনেকটাই নিয়ে গেছিল জাদেজা, বুমরা এবং Sirajকে নিয়ে।
আর সেকেন্ড ইনিংসে সেই তো উল্টো জিনিস হয়ে যায়, হ্যাঁ, আর একটু হলে জিতে যাচ্ছিল হয়তো ভারত।
ঠিক, ঠিক, ঠিক।
তো আহ, তো ইংল্যান্ডের তো মানে তোমার আগের শোতেও আমি এটা অনেকবার বলেছি যে ইংল্যান্ডের এই বোলিং অ্যাটাকটা অতি অ্যাভারেজ, এক মানে একদম একদম মিডিয়কর যাকে বলে, এক পুরোপুরি তাই, অতি মিডিয়কর বোলিং অ্যাটাক।
ঠিক। সেখানে সেখানে এই টেস্টে বেন স্টোকসের না থাকা, বেন স্টোকস আনডাউটেডলি সিরিজে ইংল্যান্ডের সেরা বোলার, তো বেন স্টোকসের না থাকা এবং আহ, তোমার ক্রিস ওকসের চোট, এই দুটো কতটা ইম্প্যাক্ট ফেলেছে বলে মনে হয়?
খুব বড় ফ্যাক্টর, খুব বড় ফ্যাক্টর। নিশ্চয়ই তো ক্রিস ওকস যদিও তার গতি খুবই কমে গেছে,
হুম।
প্রায় গোটা সিরিজে একশো কুড়ির ঘরে একশো সাতাশ আঠাশ এই রেঞ্জেই বল করে গেছে, এই স্পিড মেনটেন করেই বোলিং করে গেছে।
হুম।
কিন্তু তবুও মানে ক্রিস ওকস যদি ফিট থাকতো তাহলে অ্যাটলিস্ট মানে অ্যাটলিস্ট ব্যাট হাতে হলেও ক্রিস ওকস তো মানে অন্তত মানে পনেরো কুড়ি রান মানে সেইটুকু করে দেওয়ার ক্ষমতা ওর আছে, ব্যাটটা তো করতে পারে।
অবশ্যই, অবশ্যই।
আর এই ইনিংসে তো তো খুব বড় ফ্যাক্টর হয়ে গেল ক্রিস ওকস। মানে তুমি যদি লাস্ট উইকেটটা দেখো, ওই আহ, যেভাবে অ্যাটকিনসন বোল্ড হলো, ওটা তো একটু ফুল টস, মানে একটু ফুল টস টাইপ বল ওটা।
হুম হুম
ধরো যদি উল্টো দিকে ক্রিস ওকস না থাকতো, আহ, যদি জেমি ওভারটন বা একটা ফিট ক্রিস ওকসও থাকতো, তো ও কি ওরকম ওই মানে একটা ইয়র্কার লেন্থের বল ওরকম চালাতে পারে তোমার মনে হয় না।
হুম। অবশ্যই। ঠিক। ও ও লাস্ট দু তিন ওভার ধরে যে অ্যাপ্রোচে ব্যাটিংটা করছিল। হ্যাঁ।
ও চালাতোই না ওটা তো, এ তো নিরুপায় হয়ে চালানো পুরো, কারণ ও জানে উল্টো দিকে দিকে ক্রিস ওকস একটা বলও সামলাতে পারবে না, এক হাতে করা যায় না সেটা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এবং ও মানে যদি ফিট ক্রিস ওকস থাকতো তাহলে তো অন্য অ্যাপ্রোচই ও হয়তো ব্যাটিংটা করতো।
অন্য অ্যাপ্রোচই হতো, এক্স্যাক্টলি অন্য অ্যাপ্রোচই হতো, সব বল চালাতে যেত না।
হ্যাঁ, আর ক্রিস ওকস যেহেতু ব্যাটটা করতেও পারে।
তো আহ, করতে পারে সেটাই, অ্যাটলিস্ট পনেরো কুড়ি রান, মানে যেটা আমি একটু আগেই বললাম যে ক্রিস ওকস অন্তত ব্যাট হাতে পনেরো কুড়ি রান তো করে দিতে পারবে।
অবশ্যই, অবশ্যই।
সেটাই, কারণ ফার্স্ট ইনিংসেও সেটা ফ্যাক্টর হয়ে গেল ইংল্যান্ডের।
একদম, একদম।
আর আর আরও মানে যে মানে মানে ওরা নিজেদের পায়ে নিজেরাই নিজেরাই কুড়ুল মারে এই পিচে আর্চারকে না খেলিয়ে।
ঠিক।
তুমি এই পিচে তোমার যে মানে ফাস্টেস্ট বোলার যে,
হুম
তুমি অ্যাশেজের কথা যেটা এখনো তিন মাস বাকি না, মানে যেটা এখনো দু হ্যাঁ তিন মাস বাকি যেটা এখনো, মানে সে যাতে ওই সিরিজ মানে তিন মাস পরে একটা সিরিজের জন্য সে সে যাতে ফিট থাকতে পারে, সেই কথা ভেবে তুমি মানে একটা একটা ডিসাইডিং টেস্ট ম্যাচে তাকে খেলালে না, এটা অত্যন্ত ভুল ডিসিশন এটা।
হুম হুম হুম। এক্স্যাক্টলি।
মানে এখন জশ টাঙ্গের থেকে তো আর্চার বেটার ব্যাটটাও করতে পারে।
ঠিক।
আর আর্চার থাকলে এই পিচে ভারত ফার্স্ট ইনিংসে মানে মানে এটল দুশো পেরোতো কিনা আমি শিওর নই।
কিন্তু আহ, তোমার উল্টো দিকে জাস্ট উইকেট গুলো নিয়েছে, সেটাও সেটা হবে।
হ্যাঁ, কিন্তু সেটা তো অনেক পরে নিয়েছে। শুরুর দিকে মানে তোমার প্রথম কুড়ি ওভার ওই পিচে জশ টাং নিউ বলে বোলিং করা আর আর্চার নিউ বলে বোলিং করা, তো কিছুটা, হ্যাঁ কিছুটা তো বটে, কিছুটা ফারাক তো বটেই সেখানে, আমি সেটাই বলতে যাচ্ছি।
হ্যাঁ, সেটা অবশ্যই। অনেকটা ফারাক, অনেকটা ফারাক। অবশ্যই।
আর জশ টাংয়ের থেকে আর্চার বোলিংটা অনেক বেটার করে।
ঠিক।
হ্যাঁ, জশ টাংয়ের হয়ে গেছে ওই দুটো বল তাই আর কি, নাহলে নাহলে কি বোলার তো আমরা আগের টেস্টে দেখেইছি, আগের টেস্টগুলোতে।
তুমি আহ, এবার যদি আমি একটু ইংল্যান্ড বোলিং থেকে ভারতীয় বোলিং এ আসি, অবশ্যই যে, আহ, মোহাম্মদ সিরাজ, অবশ্যই মোহাম্মদ সিরাজ।
সিরাজের তো আসবেই।
সেই মোহাম্মদ সিরাজ মানে তুমি আমাকে কেমন দেখলে, তারপর আমি বাকি বোলিংটা বলবো। মানে আমার তো মনে হয় ইন্ডিয়ান বোলিংকে দুটো ভাগে ভাঙা যায়, একটা মোহাম্মদ সিরাজ অ্যান্ড আদার্স, এই টেস্টের টেস্ট।
না, হ্যাঁ, সিরাজ তো আমরা আগেও দেখেছি যে যে টেস্টে মানে তুমি যদি দু হাজার একুশ গ্যাব্বা টেস্টটা দেখো, সেখানে মানে সিরাজ ইনএক্সপিরিয়েন্সড হলেও Siraj was the leader of the attack, যেহেতু আর কেউ ছিল না।
হুম হুম
তো আহ, সেই টেস্টেও সিরাজ আহ, বোধহয় অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসে আমার আমার যতদূর মনে পড়ছে পাঁচ উইকেট পায়।
হুম
তো এটা প্লাস তারপর এই সিরিজে এজবাস্টনে আমরা দেখলাম কি বোলিং, যদিও আকাশদীপ দশ উইকেট পায়, কিন্তু ফার্স্ট উইক মানে ফার্স্ট ইনিংসে তো সিরাজই বোধহয় পাঁচটা না ছটা উইকেট পেয়েছিল, ছ উইকেট পেয়েছিল, ছটা উইকেট, চারটে আগা হ্যাঁ।
হুম ছ উইকেট, ছটা উইকেট আর চারটে ছিল আকাশদীপের।
তো আহ, মানে whenever Siraj is the leader of the attack, ও কিন্তু একদম ডিফারেন্ট,
Yes, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটা এটা আমি আগের শো তোমাকে বলেছিলাম, নিশ্চয়ই তোমার মনে আছে।
অন্যরকম যে একদমই একদমই। আর এই যে ওয়ার্কলোড নিয়ে এত কথা হয়, তো এটা কেউ সি- মানে কেউ সিরাজের ক্ষেত্রে মানে অ্যাটলিস্ট আমি কাউকে দেখিনি মানে যে যে ওকে মানে ওর ওপর আহ, খুব ধকল হচ্ছে, মানে যেহেতু ওর ওরকম অ্যাকশন নয় আর কি।
হুম। ঠিক।
তো আহ,
হ্যাঁ, যাই অ্যাকশন হোক না কেন, আজকে একটু আগে আহ, সন্দীপনের সঙ্গে একটা অনুষ্ঠান রেকর্ড করছিলাম, আহ, তোমার, তো ওখানে যেটা আমি সন্দীপনকে বললাম, আমি জানি না তুমি আমার সঙ্গে একমত হবে কিনা এই বিষয়ে, মানে কপিল দেবের পর মোহাম্মদ সিরাজ সম্ভবত ভারতের সব থেকে ফিট ফাস্ট বোলার।
ফিট তো বলতেই হবে। মানে তুমি আর মানে তুমি এর পরেও যদি কাউকে ফিট না বলো তাহলে কি ফিট, কোনটা ফিট, what is fitness? তাহলে যে একশো পঁচাশি পয়েন্ট মানে প্রায় একশো ছিয়াশি ওভার যে বোলিং করে এলো
এবং শেষ দিনে এসেও নাইনটি মাইলস ডেলিভার করলো।
শেষ দিকে এসে- আর যখন মানে ইনফ্যাক্ট যখন ও কালকে টায়ার্ড হয়ে গেছিল সেই সময়ও এক্সার্ট হয়ে গেছে, উইকেট পায়নি সেটা অন্য জিনিস, কিন্তু এই যে এক্সারশনটাও দিয়েছে।
ঠিক। হ্যাঁ,
ইনফ্যাক্ট মানে ওই হ্যারি ব্রুক মানে ও যদি হ্যারি ব্রুকের উনিশ রানের মাথায় ওই ক্যাচটা নিয়ে নিত তাহলে তো খেলা এতদূর গড়াতোই না, তাহলে হয়তো ভারত কালকেই জিতে যেত।
অবশ্যই। হুম।
কারণ যা আমরা নমুনা দেখলাম ওই জেকব বেথেল আর জেমি স্মিথের, আমার মনে হয় না বেশিক্ষণ ওরা লাস্ট করতো।
ওই ক্যাচ ড্রপটা নিয়ে তোমার আহ, বক্তব্য কি?
ভুল তো হয়নি দেখো, এ ভুল হয়ে গেছে, ও তো ইচ্ছে করে ভুল করেছে সেটা তো নয় না, ভুল হয়ে গেছে এটা একটা।
হুম। না, আমার আমার ওই ক্যাচ ড্রপটা নিয়ে একটা একটা অন্য অ্যাঙ্গেল আছে।
ব্যালেন্সটা হতে পারে।
আমি একটা জিনিস একটুখানি বলতে চাই ক্যাচ ড্রপটা নিয়ে। আহ, সেটা হচ্ছে যে তুমি যদি আবার ভিডিওটা দেখো, ফুটেজ যদি তুমি দেখো, তুমি দেখবে সেই সময় যখন আহ, সিরাজ ক্যাচটা নিচ্ছে, অন্তত ফাইভ ইয়ার্ডের মধ্যে, ওর ফাইভ ইয়ার্ড সারাউন্ডিং এর মধ্যে তিনজন ভারতীয় রয়েছে, দুজন সাপোর্ট স্টাফ এবং ওয়াশিংটন সুন্দর।
হুম। হুম।
একজনও কেন কেউ কলটা করলো না যে বেশ একদম ও রোপের পাশে রয়েছে বা রোপটা একদম কাছে রয়েছে? ওকে একবারও অ্যাওয়ার কেউ কেন করলো না? আমার এটা অদ্ভুত লাগল।
কথা না, মানে যেটা হয় অনেক সময় মানে ফিল্ডার ধরো মানে ক্যাচ নিচ্ছে একটা, সেই সময় হঠাৎ মানে আহ, কথা বলে তার কনসেন্ট্রেশন ব্রেক করে দেওয়া, সেটাও তো একটা পার্ট না?
হুম। হ্যাঁ, সেটা একটা পার্ট, সেটা ঠিক।
একটা পার্ট।
কিন্তু জেনারেলি তো হাই ক্যাচের সময় অনেক সময় ফিল্ডাররা কল করে, কারণ যেহেতু যদি দুটো ফিল্ডার এক কাছাকাছি হয়ে যায় সে সে সময় তো কল করে।
তার
আমি সেই জায়গা থেকে সেই পয়েন্ট অফ ভিউ থেকে বলতে চাইছিলাম।
হ্যাঁ, কিন্তু মানে অত হ্যাঁ, হ্যাঁ, এখন এই ক্ষেত্রে হয়তো যেহেতু ও একদম বাউন্ডারির কাছাকাছি দাঁড়িয়েছিল, সেই কারণে হয়তো তারা কেউ কলটা করেনি, সেটা হতে পারে। ওটা মানে হয়ে যায় অনেক সময়। এই তো আজকেও তো আকাশদীপ আহ, ওই যে ক্যাচটা নিতে পারলো না অ্যাটকিনসনের, সেটা ছয় হয়ে গেল। ও তো ঠিক জায়গায় দাঁড়ায়নি, ও যদি আরেকটু পিছিয়ে দাঁড়াতো বলটা হয়তো স্ট্রেট হাতেই আসতো।
হুম হুম হুম, ঠিক। তো বাকি বোলারদের মানে আকাশদীপের পারফরমেন্স এই টেস্টে, প্রসিদ্ধ কৃষ্ণার পারফরমেন্স কি বলবে? মানে ব্যাটার ব্যাটার আমি বলছি, আমি কিন্তু সরি বোলার, আমি আকাশদীপ এবং বোলার ইয়ের কথা বলছি, মানে প্রসিদ্ধ কৃষ্ণার কথা বলছি, ব্যাটার না।
হ্যাঁ, বোলার আকাশদীপ সেকেন্ড ইনিংসে বিশেষ করে অতটা শার্প লাগেনি ওকে।
হুম।
ফার্স্ট ইনিংসেও অতটা নয়। মানে যদিও ও মানে ব্যাট হাতে সিক্সটি সিক্সটা তো খুবই ইম্পর্টেন্ট হয়ে গেল।
একদম একদম।
তারপর হ্যাঁ, তারপর জেনেটে ইংল্যান্ড সেকেন্ড ইনিংসে চারখানা ক্যাচ ফেলেছে।
হ্যাঁ,
মানে ইংল্যান্ড কিন্তু মানে এই সিরিজটা যে দুই দুই শেষ হলো ইংল্যান্ডের, মানে এখানে ইংল্যান্ডেরও কিন্তু মানে আহ, খুব কম কন্ট্রিবিউশন নেই।
অবশ্যই অবশ্যই। ওই তুমি ভাবো ম্যা- ম্যানচেস্টারে জাডেজার প্রথম বলে যদি ক্যাচটা নিয়ে নিত তাহলে কি ম্যাচটা ড্র হতো?
হ্যাঁ, না হতো না, হতো না, হতো না।
আমার যথেষ্ট সন্দেহ হচ্ছে।
আমার মনে হয় না হতো, আমার মনে হয় না হতো।
হুম।
তো
তো সেই কারণে মানে ফিল্ডিং এবং ক্যাচ করা এই সিরিজে টপাটপ যেভাবে দু- দুই টিমই ক্যাচ ফেলেছে, প্রথম দিকে ইংল্যান্ড ইন্ডিয়া, তারপরের দিকে ইংল্যান্ড, এটা কিন্তু মানে কোথাও একটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে গেছে।
হ্যাঁ, মানে ইংল্যান্ড, আমি এটাই বলতে যাচ্ছিলাম আর কি, যে মানে ইংল্যান্ডেরও এই যে আহ, মানে গৌতম গম্ভীর এবং ওনার সাপোর্ট স্টাফকে নিয়ে যে খুব বেশি খুব বেশি মানে বেশি কথাবার্তা এখন আর হবে না,
হুম।
মানে এই জন্যে মানে যথেষ্ট কৃতিত্ব কিন্তু ইংল্যান্ডেরও প্রাপ্য।
অবশ্যই অবশ্যই।
আর যেটা ওই আহ, যেটা বোলিং নিয়ে জিজ্ঞেস করছিলে যেটা, সেটা আকাশদীপকে, হ্যাঁ মানে এই টেস্টে ওকে ওকে শার্প লাগেনি অতটা, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা আমি বলবো নিশ্চয়ই ও মানে ও শুরুতে গতকালটা ও আহ, ও বেন ডাকেটের উইকেটটা নেয়, ওটা ইম্পর্টেন্ট উইকেট একটা।
একদম। হুম হুম
তারপরে একটু ফ্ল্যাট হয়ে গিয়েছিল, মানে সেটা অবশ্য তখন সকলকেই লাগছিল, মানে ওই আহ, হ্যারি ব্রুক ওই, হ্যাঁ ওটার পর থেকে ওদের একশো পঁচানব্বই রানে।
হুম। হ্যাঁ, ওই পেজটা। ব্যাটিং নিয়ে তোমার আহ, কোনো বক্তব্য আছে?
কেমন দেখলেন ম্যাচটাকে?
করুণ নায়ার ফার্স্ট ইনিংসে রান পেলো, ইম্পর্টেন্ট রানস করুণ নায়ার, কিন্তু আবার সেকেন্ড ইনিংসে আবার আহ, সেরকম পায়নি।
হুম। হুম।
ইন্ডিয়ার ব্যাটিং, দেখো ইন্ডিয়ার ব্যাটিংকে এটা তো মানে আহ, শুভমান গিল যদিও এই ম্যাচে খুব বেশি রান পায়নি, কিন্তু চারখানা সেঞ্চুরি।
হুম।
ফ্ল্যাট উইকেট ছিল ঠিকই, কিন্তু ওর আহ, মানে শট সিলেকশন ওয়াইজ অনেক ইমপ্রুভ করেছে আগের থেকে।
হুম।
উল্টো পাল্টা শট না খেলা, হঠাৎ মানে সেট হয়ে গিয়েও একটা আউটসাইড অফ স্টাম্প চালিয়ে দিল একখানা, সেই জিনিসটা নেই। প্লাস ডিফেন্সিভলিও আগের থেকে অনেক, মানে অ্যাটলিস্ট অনেকটা স্ট্রঙ্গার হয়েছে। হ্যাঁ, নাহলে চারটে সেঞ্চুরি করা একটা সিরিজে ইজি নয়, একদম ইজি নয়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তবে এই সিরিজে এই সিরিজে রবীন্দ্র জাদেজা না থাকলে খুব চাপ হতো ভারতের।
অবশ্যই।
শুভমান গিলও অত রান করতে পারতো কিনা আমি শিওর নই, কারণ সেকেন্ড টেস্টে মানে দুটো ইনিংসেই ও আর জাদেজার যে দুটো বড় পার্টনারশিপ, খুব বড় ফ্যাক্টর।
হুম। ঠিক। আমরা আসবো।
আর সেকেন্ড ইনিংসেও জাদেজা এই ফিফটি থ্রি করলো, ওটা না করলে তো ইন্ডিয়া হেরে।
হ্যাঁ, অবশ্যই। এই প্রথমবার সেকেন্ড ইনিংস আউট হলো সিরিজে।
হ্যাঁ, হ্যাঁ।
অবশ্যই। তবে যাই হোক, একটা খুব আহ, টান টান উত্তেজনাময় একটা টেস্ট দেখা গেল এবং পুরো সিরিজটাই। আমরা আসবো খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে আহ, সিরিজের পর্যালোচনা নিয়ে। আহ, আজকে আপাতত এই টেস্টের নিয়ে কথা বললাম। আহ, খুব তাড়াতাড়ি আমরা পুরো সিরিজের পর্যালোচনা নিয়ে আসছি আপনাদের সঙ্গে। অনেক ধন্যবাদ সায়ক, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হবে।
অনেক ধন্যবাদ।